সয় সম্পদ ইচ্ছা করিয়া নিয়া জোর জুলুম করিয়া নিয়া হ্যাঁ সে এই উড়াইছে। আমায় বাধ্য যদি কই বলে তো উড়া উড়াইতে পারবে না, কারণ তোমার কি, তোমার এটা কিছুই নেই, তোমার মায়েরা পাইব না, তুমি পাইবা না, এটা সব সম্পদ আমার। জোর করিয়া জোর জুলুম করিয়া বউলিয়া আমার থানায় হাঙ্গা দেয়, অনেক কিছু করে আমার ছেলে, ছেলে বউ দিয়া ছেলেও করে। নাতিরা কয় তোমাকে ওই পোলে জন্ম দিছ আর কেউ রে দাও না, এদিক অনেক বাসা খারাপ করে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম বাবু, মাঝের ছেলের নাম আবু সালাম, ছোট নাম শাহিন।
আপনাকে মারধর করে কি বাবুল?
মায়ের দরকার না, কুট দিয়ে আহে, মারানোর তন বেশি মারলে কি মাইরে
আপনারা কি বাবুল কি ভাত কাপড় দেয়, কিছু দেয়?
না, কিছু দেয় না। টাকা গেছি মরা অবস্থা, এই আমার দেখে নেই।
এখন আপনি কি চান সেটা বলেন দি কাকি।
আমি আমি কি চাই স্যার?
আপনার এই যে এই এই যে
আমি চাই আমার স্বামীর যেটুকুই আছে এই আমার তিন পোলারে আর আমার মায়ারে আর আমারে যেইভাবে ওই দিতে।
কাকি একটা প্রশ্ন, এই যে আপনি সন্তান গর্ভধারণ করছেন, ছোটবেলা থেকে জন্ম দিচ্ছেন, লালন পালন করছেন, এই যে আপনার শেষ যেদিন আপনার সন্তানটা পৃথিবীতে আসছিল, প্রথম সন্তান, সেদিনের অনুভূতিটা আপনার কেমন ছিল?
আমার এক জিয়ের মরণ দেখি নেই।
আর আজকে যে সন্তানের যে আচরণ আপনার সাথে করছে, এই আচরণটা আপনি আসলে কেমন লাগছে আপনার কাছে এই আচরণটা?
টাকা পয়সা হয়ে গেছে, আমার মা দিয়ে কে আরবো, দাদি দিয়ে কে আরবো, নানা নানি রে খাওয়াইবো, আরে না খাওয়াই নানা নানি রে খাওয়াইবো, সে কথা বলে।
মা হিসেবে আপনার কাছে কেমন কষ্ট লাগে?
আমার এক জিয়ের মরণ দেখি নেই, এই ছেলের লেগিয়া অনেক কষ্ট করছি বাবা আমি। আমার ওই ছোট ছেলের করপতি হয়ে গেছে, এই ছেলের লেগে অনেক কিছু করছি। আপনাকে যেভাবে ভালো সেভাবে বাবা আমি আমার স্বামীর কেলে বিড়িতে কোথায় জন্য। আমার একটা মাইয়া আছে, কোনো পরিচয় নেই না, খোঁজ খবর নেই না, একটা নাতি উল্টাকে পড়ে গেল ধরে নেয় না। আমার এই নাতি কাম করতে আইছে, এই নাতিরে কামের তো উড়ে দিছে। কতটুকু পোলাবান দিয়ে দুধের পোলাবান দিয়ে কাম করে ওই যেন ছোট ছোট বাচ্চা দিয়ে কাম করে। আর আমার ছেলে আমার এই নাতিরে কাম করতে লাগলে এ ও যায়নি গিয়ে জিগাইতে, জিগা আমি জিগাই না জানবা ওর লস নিকা, আমার নাতির কাম করে লাগে।
এখন আপনার ছেলে বাবুলের প্রতি আপনার অভিযোগটা কি? মানে
অভিযোগ আমি এই সয় সম্পদ আমার মায়া গোটা আমার ডায়েরি অভিযোগ, আমার খাওয়ার কোনো খাইলো এদিন কায়া পেলাম ধানার তো হালে থিয়েলো খরাতে খরাতে আনে গাড়ি দিয়ে পড়লো, আমার আনলো না, জিগাইলো না, আমার কেন আমি আইতাম না দে বেঁকে দিতে দল করা কেতানি পাইবো, পাইলে দিয়ে দেন।
আপনার সম্পত্তি বাবুল জোর করে দখল করতেছে।
দুজনের দিয়ে আমার মায়ের দিয়ে আমারে দিয়ে যদি কেতানি করে পাই তো দিয়ে দেন।
এই।